আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পানের বরের কিছু নিয়মিত পরিচর্যা বিষয়ক টিপস। যেমন ১ নম্বরে পরিচ্ছন্নতা। বরজ সবসময় পরিচ্ছন্ন রাখতে হবে। আগাছা ও পোকামাকড় আক্রমণ এড়াতে নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। ২ নম্বর পোকামাকড় দমন। পানের গাছে পোকামাকড় আক্রমণের ঝুঁকি থাকে, সেক্ষেত্রে নিয়মিত পোকামাকড় নিরোধক স্প্রে ব্যবহার করা প্রয়োজন। ৩ নম্বর প্রতিস্থাপন। যেসব পান গাছ বা লতা নষ্ট হয়ে যায় সেগুলোকে চিহ্নিত করে নতুন চারা লাগানো উচিত। ৪ নাম্বার ছায়া দেওয়া। পানের বরজে পর্যাপ্ত ছায়া থাকা প্রয়োজন, তাই গাছগুলোকে ছায়া দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ৫ নাম্বার সার প্রয়োগ। পানের গাছে জৈব